নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ বাণী চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। গুরু পূর্ণিমা দু হাজার পঁচিশ দশই জুলাই পালিত হবে। এই দিনটি মহর্ষি বেদব্যাসের জন্মদিন এবং গুরু দীক্ষার জন্য বিশেষ মুহূর্ত বলে বিবেচিত। জেনে নিন কেন পালন করি গুরু পূর্ণিমা ও এর তাৎপর্য। হিন্দু ধর্মে গুরুকে ভগবানের চেয়েও শ্রেষ্ঠ বলে মনে করা হয়। গুরুর প্রতি শ্রদ্ধা প্রকাশ করার জন্য প্রতি বছর আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে গুরু পূর্ণিমা উৎসব পালিত হয়। এই দিনে সবাই তাদের গুরুদের পূজা করেন এবং উপহারও দেন। গুরু পূর্ণিমা কেন পালন করা হয় তা খুব কম লোকেই জানেন। এবার জেনে নিন কেন পালন করি গুরু পূর্ণিমা, কবে এই উৎসব। গুরু পূর্ণিমা উৎসব মহর্ষি বেদব্যাসের জন্মদিন হিসেবে পালিত হয়। শাস্ত্রমতে প্রত্যেক পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে। এই গুরু পূর্ণিমার পুণ্যতিথিতেই মুনি পরাশর এবং মাতা সত্যবতীর গৃহে জন্মগ্রহণ করেন মহাভারত রচয়িতা মহর্ষি বেদব্যাস। মহর্ষি বেদব্যাসকে সর্বশ্রেষ্ঠ গুরু মেনে এই পুণ্যতিথি গুরু আরাধনার তিথি হিসেবে পালন করা হয়। শাস্ত্রমতে দেবাদিদেব মহাদেব এই তিথিতে সাত ঋষিকে মহাজ্ঞান প্রদান করেন। ভগবান বুদ্ধ বোধিজ্ঞান লাভের পর পূর্ণ গুরু পূর্ণিমার তিথিতে তার পাঁচ সঙ্গীকে মহা উপদেশ দান করেছিলেন। মহাবীর এই পুণ্য তিথিতে তার প্রধান শিষ্যকে দীক্ষা দান করেন। মহর্ষি বেদব্যাসের জন্ম দ্বাপর যুগে। ধর্মগ্রন্থ অনুযায়ী তিনি ছিলেন ভগবান বিষ্ণুর অবতার। তিনি একটি বেদকে চারটি আলাদা বেদে ভাগ করেছিলেন, তাই তার নাম বেদব্যাস। মহাভারত গ্রন্থ রচনাও করেছিলেন মহর্ষি বেদব্যাস। যদি আপনার কোনো গুরু না থাকে তাহলে আপনি গুরু পূর্ণিমায় গুরু বৃহস্পতি অর্থাৎ বৃহস্পতি গ্রহ বা মহর্ষি বেদব্যাসকে আপনার গুরু ধরে পুজো করতে পারেন। তা না করতে পারলে ভগবান বিষ্ণু, শিব বা হনুমান যে কারোরই গুরুরূপে পূজা করা যেতে পারে। গুরু পূর্ণিমা উৎসব বছরে মাত্র একবার আষাঢ় মাসেই আসে। দ্বাপর যুগে মহর্ষি বেদব্যাসের জন্ম আষাঢ় পূর্ণিমা তিথিতেই হয়েছিল, তাই প্রতি বছর শুধুমাত্র এই দিনেই গুরু পূর্ণিমা উৎসব পালিত হয়। হিন্দু বিশ্বাস অনুযায়ী গুরুর কাছে কখনো খালি হাতে যাওয়া উচিত নয়। নিজের ইচ্ছা এবং ক্ষমতা অনুযায়ী গুরুকে কিছু না কিছু উপহার দেওয়া উচিত। ঐতিহ্য অনুযায়ী প্রাচীনকালের একজন অসাধারণ ব্যক্তিত্ব এবং ব্রহ্মসূত্র, মহাভারত, শ্রীমদ্ভাগবত এবং আঠেরোটি পুরাণ সহ অসম্ভব কর্মের স্রষ্টা মহর্ষি বেদব্যাস আষাঢ় পূর্ণিমায় জন্মগ্রহণ করেছিলেন।
ঋষি পরাশর ছিলেন বেদব্যাসের পিতা। হিন্দু শাস্ত্র অনুযায়ী বেদব্যাস সমস্ত কাল অর্থাৎ অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সম্পর্কে জ্ঞানী ছিলেন। তিনি তার ঐশ্বরিক দৃষ্টি দিয়ে দেখেছিলেন যে ভবিষ্যতে মানুষ ধর্মের প্রতি উদাসীন হয়ে পড়বে। ফলস্বরূপ মানুষ কম ধার্মিক হয়ে পড়বে, দায়িত্ব গ্রহণ এড়িয়ে চলবে এবং ছোট জীবন যাপন করবে। মহর্ষি বেদব্যাস বেদকে চারটি ভাগে বিভক্ত করেছিলেন এবং প্রত্যেক ভাগের আলাদা আলাদা নাম দিয়েছিলেন: ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ ও অথর্ববেদ। ফলস্বরূপ তিনি বেদব্যাস নামে খ্যাতি অর্জন করেছিলেন। একইভাবে তিনি তার শিষ্য বৈশম্পায়ন, সুমন্ত মুনি, পায়েল ও জৈমিনীকে এই চারটি বেদের শিক্ষা দিয়েছিলেন। এই জ্ঞান কতটা রহস্যময় এবং চ্যালেঞ্জিং ছিল তার কারণে তিনি পুরাণ তৈরি করেছিলেন, যা পঞ্চম বেদ। তিনি এই পুরাণগুলিকে বৈদিক জ্ঞানের আকর্ষণীয় কাহিনী সম্বলিত বলে মনে করতেন। তিনি তার শিষ্য রোমহর্ষণকে পুরাণের জ্ঞান শিক্ষা দিয়েছিলেন। পরিবারের সদস্য যেমন বাবা মা, ভাই বোন ইত্যাদিরও এই দিনে নিজেদেরকে গুরুর সমকক্ষ হিসেবে বিবেচনা করা উচিত। শুধুমাত্র গুরুর নির্দেশে ছাত্র জ্ঞান অর্জন করে। তিনি সমস্ত মানসিক প্রতিবন্ধকতা দূর করেন। গুরুর আশীর্বাদ সকলের কল্যাণ নিশ্চিত করে। ব্যক্তি তার জীবনে আরও জ্ঞান এবং সৌভাগ্য অনুভব করে। বিশ্বের সমস্ত বিদ্যা অর্জন করা সম্ভব। গুরুর কাছে মন্ত্র চাওয়ার জন্য আজকের দিনটি শুভ। এই দিনে গুরুদের সেবার বিশেষ গুরুত্ব রয়েছে। আন্তরিক হৃদয় এবং দৃঢ় বিশ্বাস নিয়ে এই উৎসবে অংশগ্রহণ করুন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।